নরসিংদী উপজেলায় রায়পুরাতে একটি চরে এই যৌথ অভিযানে আমরা সর্বমোট এখন পর্যন্ত বিশ জনকে গ্রেফতার করেছি, যাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় অনেক মামলা আছে এবং তাদের ওখান থেকে আমরা বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করেছি।
আপনারা দেখছেন Taza Khobor twenty four.
নরসিংদীর রায়পুরা উপজেলার মির্জারচর ইউনিয়নে একটি দুর্গম চরে যৌথ বাহিনীর অভিযানে বিশ জনকে গ্রেফতার করা হয়। তেসরা মার্চ সোমবার গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ সেনাবাহিনী নিরানব্বই composite brigade, army aviation, RAB, police এবং স্থানীয় প্রশাসনের সমন্বয়ে গঠিত টাস্ক ফোর্স দ্বারা রায়পুরার একটি দুর্গম চর এলাকায় যৌথ অভিযান পরিচালনার মাধ্যমে প্রায় দেড় শতাধিক ধারালো অস্ত্র, তিনটি মোবাইল ফোন এবং বিশ জন চিহ্নিত সন্ত্রাসী ও সন্দেহভাজন ব্যক্তিকে আটক করা হয়। আটককৃতদের প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ এবং আইনি কার্যক্রম সম্পন্নের জন্য সংশ্লিষ্ট এলাকার থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।
নরসিংদী উপজেলায় রায়পুরাতে একটি চরে এই যৌথ অভিযানে আমরা সর্বমোট এখন পর্যন্ত বিশ জনকে গ্রেফতার করেছি, যাদের বিরুদ্ধে বিভিন্ন থানায় অনেক মামলা আছে এবং তাদের ওখান থেকে আমরা বিপুল পরিমাণ দেশীয় অস্ত্র উদ্ধার করেছি।